দুই কোটি পঁয়তাল্লিশ লক্ষ টাকার বিল্ডিং বিক্রি হবে এক কোটি পঁচিশ লক্ষ টাকা। এত সুন্দর কারুকার্য করা বিল্ডিং এত সস্তা দামে আপনাদেরকে আর দিতে পারবো না। ভিডিওটি যদি না দেখে থাকেন তাহলে পরবর্তী সময়ে আপনি আফসোস করবেন, যদি লেনদেন হয়ে যায় কারোর সাথে আমরা কিন্তু কথা বলতে পারবো না। দেখেন জমির ডকুমেন্টসপত্র একদম পরিষ্কার আছে, নিষ্কণ্টক নির্ভেজাল, রেজিস্ট্রিদাতা একজন। ভিডিওটি কমপ্লিট দেখেন, খুবই সুন্দর কারুকার্য করা বিল্ডিং এবং নতুন বিল্ডিং। রাস্তা থেকে বিল্ডিং এখনো উঁচু আছে, আপনারা ভিডিও কমপ্লিট দেখলে বুঝতে পারবেন। ছাদের কলম সহ দেখিয়েছি আমরা, ছাদের কলম সহ দেখিয়েছি আমরা। জমির পরিমাণ দুই ঘন্টা, ফাউন্ডেশন পাঁচতলা, ফাউন্ডেশন ছয়তলা, দুইতলা কমপ্লিট, পানি বিদ্যুৎ কমপ্লিট, গ্যাস নাই, গ্যাস নাই, পানি বিদ্যুৎ কমপ্লিট। বিশ ফিট রাস্তা থেকে একটি সাত ফিট রাস্তা, যার দূরত্ব সামান্য মাত্র। রাস্তা থেকে বিল্ডিং দেখা যায় মাত্র সামান্য, ষাট থেকে পঞ্চাশ থেকে ষাট ফিট হবে দূরত্ব। বিশ ফিট রাস্তা থেকে একটি সাত ফিট রাস্তা, যার দূরত্ব পঞ্চাশ থেকে ষাট ফিট হবে। এত সস্তা বিল্ডিং আর পাবেন না। চট্টগ্রাম বন্দরটিলা মোড় থেকে স্টিল মিল মোড় পর্যন্ত হাতের ডানে বামে মেইন রোড থেকে বিশ টাকা রিক্সা ভাড়া। কোন লোকেশনে কোথায় হাতের ডানে বা বামে জানতে চলে আসবেন আমাদের অফিসে। আমাদের আগ্রাবাদ চৌমুহনী অফিসেও আসতে পারেন, অথবা বন্দরটিলা অফিস ম্যানেজমেন্টের নাম্বার দেওয়া আছে, ফোন দিয়ে যোগাযোগ করে অফিসে আসতে পারেন। যোগাযোগ করুন। এই ধরনের বিল্ডিং ছোট বড় আমাদের হাতে অ্যাভেলেবেল আছে, আরও অ্যাভেলেবেল। আপনার কি লাগবে, কোন ধরনের লাগবে, কোন এরিয়াতে লাগবে, আমাদের সাথে যোগাযোগ করেন। অবশ্য ভিডিওটি একটি শেয়ার করে দেবেন, আপনার টাইম লাইনে রেখে দেবেন। আমাদের ফেসবুক পেজে লাইক করে ফলোয়ার হয়ে থাকবেন এবং ইউটিউব থেকে যদি দেখে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। এই ধরনের সংস্থার বাড়ি, জমি, সেমি পাকা বাড়ি, বিল্ডিং, অ্যাপার্টমেন্ট, মেল ফ্যাক্টরির ভিডিও সবার আগে যেন আপনি পেয়ে যান, তাই একটি একটি করে শেয়ার করে আপনার টাইমলাইনে রেখে দেবেন, আপনার প্রোফাইলে রেখে দেবেন এবং সাবস্ক্রাইব করে রাখবেন যেন সব সকল ভিডিও সাথে সাথে ভিডিও দেওয়ার সাথে সাথে আপনি পেয়ে যান। যোগাযোগ করুন। এই এই বিল্ডিংটি যারা কিনতে চান, দুই ঘন্টার উপরে ছয়তলা ফাউন্ডেশন, দুইতলা কমপ্লিট এবং খুবই সুন্দর কারুকার্য করা বিল্ডিং। আপনারা হয়তো দেখলে বুঝতে পারবেন। সত্তর হাজার টাকা রানিং ঘর ভাড়া পাবেন। যারা কিনতে চান কল করুন, আমাদের অফিসে আসবেন। আমাদের জমি দেখানোর সিস্টেম হলো কোম্পানি থেকে আমরা এক হাজার টাকা সার্ভিস চার্জ নিয়ে আপনি যেই অফিস থেকে জমি দেখবেন ওই অফিসে একবার দেবেন, না না ওই অফিসে ওই অফিসে একবার দেবেন। যদি অন্য অফিসে গিয়ে যদি দেখেন তাহলে আপনাকে আবার দিতে হবে। ওই অফিস থেকে আপনি না নেওয়া পর্যন্ত জমি দেখতে পারবেন। যোগাযোগ করুন। ভিজিট ফি দিয়ে অবশ্য রিসিভ মানি বুঝে নেবেন। আপনাকে আমাদের যে কোনো ম্যানেজমেন্ট হোক বা প্রতিনিধি হোক বা যে কোনো অফিস থেকে যদি ভিজিট ফি না দেয়, ভিজিট ফি নিয়ে যদি রিসিভ মানি না দেয় তাহলে আমাদের হেড অফিসের নাম্বারে কমপ্লেন করুন। ভিডিওটি সবাই শেয়ার করবেন। যারা এই ধরনের সংস্থা।